25,70,000 টাকায় আজকের রাজকীয় অ্যাপার্টমেন্ট। ভিডিওটি কমপ্লিট দেখেন, মাত্র 25,70,000 টাকা। কমপ্লিট ভিডিও না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। যারা কিনবেন লাভবান হবেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে পশ্চিম দিকে হালি শহরের দিকে চৌমুহনীর মুখ থেকে পায়ে হেঁটে গেলে 10 মিনিট সময় লাগতে পারে, 7 থেকে 10 মিনিট সময় লাগবে সর্বোচ্চ। 10 মিনিট লাগবে না, 7 থেকে 8 মিনিট এরকম সময় লাগবে পায়ে হেঁটে গেলে। রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া। প্রতি ফ্লোরে 2 ইউনিট করে একটি ইউনিট বিক্রি করবে দ্বিতীয় তলায়। বিল্ডিংটির সিডিআর প্ল্যান হচ্ছে 4 তলা, কিন্তু বিল্ডিংটির ফাউন্ডেশন 6 তলা। আপনারা এই বিল্ডিংটি যারা কিনবেন, অ্যাপার্টমেন্টে যারা কিনবেন অবশ্য লাভবান হবেন, কারণ এইটি বিল্ডিংটি হবে 4 তলা, অনেক মজবুত বিল্ডিং। 700 স্কোয়ার ফিট, 2টা বেডরুম, 2টা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা। দেখেন খুবই ভালো মানের ফিটিংস ইউজ করেছে উনি, বাচ্চার চিকিৎসার জন্য বিপদে পড়ে বিক্রি করবে এখন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু একটু করে শেয়ার করে দেবেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চৌমুহনী থেকে একটু সামনে, 25,70,000 টাকা একদম। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। বাচ্চার চিকিৎসার জন্য বিক্রি করবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। এর আশেপাশে যারা ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি কিনতে চান বা বিক্রি করতে চান যোগাযোগ করতে পারেন। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে পার্টনারশিপে ব্যবসা করতে চান ব্যবসা অবশ্য করতে পারবেন। চট্টগ্রাম আগ্রাবাদ হাজিপাড়ার মধ্যে আমাদের হাতে বিভিন্ন সাইজের সেমি পাকা বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট আছে, 3 বেডের অ্যাপার্টমেন্টও আছে, 2 বেডের অ্যাপার্টমেন্টও আছে। আপনার কি লাগবে আমাদেরকে জানাবেন। শান্তিবাগের মধ্যেও অ্যাপার্টমেন্ট আছে বিভিন্ন সাইজের, যোগাযোগ করুন। আপনার কি লাগবে, আপনার কি প্রয়োজন আমাদেরকে জানান, অবশ্য আমরা আপনাকে দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। অবশ্য আমরা আপনাকে দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। এই অ্যাপার্টমেন্টটি দেখেন সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 25,70,000 টাকায়। ভাড়া দিলে 10 থেকে 12 হাজার টাকা ঘর ভাড়া পাবেন। ভাড়া যদি দিলে 10 থেকে 12 হাজার টাকা ভাড়া পাবেন। কমপ্লিট ভিডিও না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না, ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য কালেকশন আছে আপনাদের দোয়ায়। আর যারা মিডিয়া ভাইয়েরা যারা আছেন অফিসে বসে পার্টনার হয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। অনেকে দেখবেন বিভিন্ন নামে বেনামে পেজ করে একটা মোবাইল নাম্বার দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে, এদের থেকে সাবধান থাকবেন। যে কোনো মুহূর্তে ফেসবুক পেজটা বন্ধ করে আপনাকে নিঃস্ব করে দিতে পারে।